আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো গরুর কৃমি মুক্তকরণ। আমরা সাধারণত গরুর কৃমি মুক্ত কেন করব? কেননা গরু যদি আপনি পালন করে থাকেন বা ভালো বাচ্চা পেতে চান বা গরুর গ্রোথ যদি সঠিকভাবে রাখতে চান, আপনি যদি যে খাবার খাওয়াবেন সেই খাবার যদি গরুকে না দিয়ে অন্য কাউকে খাওয়াতে না চান, তাহলেই আপনার গরুকে কৃমিনাশক প্রয়োগ করতে হবে। কৃমিনাশক প্রয়োগের ছাড়া বিকল্প অন্য কোনো পদ্ধতি নাই যে গরুর স্বাস্থ্য সঠিক রাখবেন এবং গরুকে যে খাওয়াটু খাওয়াবেন সেই খাওয়াটু গরুই খাবে, অন্য কেউ যাতে না খেতে পারে। এজন্য আপনারা সব সময় গরুকে কৃমিনাশক প্রয়োগ করবেন। সাধারণত আমরা কৃমিনাশক দুইভাবে প্রয়োগ করে থাকি, এক মুখে খাইয়ে থাকি, এক ইঞ্জেকশনের মাধ্যমে। মুখে যদি কৃমির ঔষধ খাওয়ান তাহলে শুধু এক জায়গায় কাজ করে এবং অনেক সময় রুমেনের ভিতরে যাওয়ার কারণে অতিরিক্ত খাদ্যের সাথে মিশে অনেক সময় কাজ ঠিকমতো নাও করতে পারে বা খাওয়ানোর সময় অনেকগুলা ফালানি যায়, এতে ডোজ কম বেশি হতে পারে। তাই আপনারা সবসময় আপনার গরুকে কৃমির ইঞ্জেকশন দিবেন। তবে কৃমির ইঞ্জেকশন বুঝে শুনে দিতে হবে। যদি বুঝে শুনে না দেন তাহলে আপনার কৃমির ইঞ্জেকশন কাজ করবে না। তাই আপনারা আপনার গরুকে কৃমির ইঞ্জেকশন সবসময় করবেন। আপনি যদি না পারেন একটা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, নিয়ে তারপর বা অভিজ্ঞ একজন খামারের পরামর্শ অনুযায়ী আপনি কৃমি প্রয়োগ করবেন। এভাবে যদি আপনি কৃমি প্রয়োগ করে থাকেন তাহলে আপনার খামারের দ্রুত সফলতা পাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব।